Midnapore এর ছেলে pritam ghosh সারদা বিদ্যা মন্দিরের ছাত্র। দুই ভাই বাবা মাকে নিয়ে সংসার। আর্থিক অসচ্ছলতায়ও সত্ত্বেও ঝুলিতে চোদ্দটি গোল, তাও আবার ক্যারাটের কুমিতে। প্রথমে ডিস্ট্রিক্ট লেভেল, এরপর স্টেট লেভেল, এরই সঙ্গে ন্যাশনালে অংশগ্রহণ করতে যাচ্ছে এই ছোট্ট প্রীতম। বছর দুয়েকের অধ্যাবসায় নজর কাড়া সাফল্য তার। যদিও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া সংসারের টানাটানির মধ্যে প্রীতম এগিয়ে চলেছে তার লক্ষ্যে। সংসারের হাল ধরেছে বাবা, তাও আবার বাইরে থাকার সুবাদেও রাত দিন পরিশ্রম করে প্রীতমের স্বপ্ন পূরণের চেষ্টা। তবুও থেমে থাকেনি প্রীতম। যদিও পরিবারের যাতায়াতের ট্রেনের টিকিটের ভাড়া সংগ্রহ করে উঠতে পারেনি সে। স্যারেদের এবং নিজের পরিবার পরিজনের সাহায্যে ন্যাশনালে অংশগ্রহণে উৎসাহী এই খুদে প্রীতম। আগামী জুন মাসে দেরাদুনে অনুষ্ঠিত হওয়া কিও sub junior cadet and junior Dehradun কম্পিটিশনে অংশ নেবে। ইতিমধ্যে প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। এই প্রীতমের সঙ্গে যদিও পশ্চিম Midnapore জেলায় পাঁচ প্রতিযোগী অংশ নেবে এই প্রতিযোগিতায়। এই প্রতিযোগীর ইচ্ছে ন্যাশনালে জিতে এসে জেলার এবং পরিবারের মুখ উজ্জ্বল করা।
বাস, ও আসবে, দাঁড়া, ও আসবে, দাঁড়া।
শিখছি ছোটোবেলা থেকেই। আর আমি কুমিতে ফাইট করি। আর
কত বছর ধরে করছিস, কোথায় কোথায় প্রাইজ পেয়েছিস, কিভাবে শিখছিস?
আমি দু বছর ধরে শিখছি। আর আমি হচ্ছে ফার্স্টে দুর্গাপুর খেলতে এসেছিলাম, দুর্গাপুরে ডাবল গোল্ড পেয়েছিলাম। তারপরে জঙ্গলমহলে একটা গোল্ড একটা সিলভার পেয়েছিলাম। তারপর হচ্ছে Midnapore এ ডাবল গোল্ড। আর তারপরে লাস্টে স্কুল গেমসে স্টেটে ব্রোঞ্জ পেয়েছিলাম। আর এই এবছর হচ্ছে এবছর Midnapore এ ডাবল গোল্ড পেয়েছি। আর দাসনগরে গোল্ড পেয়েছি।
এখন এখন কোথায় তোর ডাক পেয়েছো?
এখন এখন উত্তরাখণ্ড দেরাদুনে ডাক পেয়েছি ন্যাশনাল খেলার জন্য।
স্কুল কতজন যাচ্ছে জেলা থেকে?
পাঁচজন।
গোটা
ওয়েস্ট বেঙ্গল থেকে একশো ষোলো জন যাচ্ছে।
কম্পিটিশন মূলত কাদের নিয়ে,
এখানে মূলত যারা এখানে সিলেকশন পেয়েছে তাদের এখানে ওখানে কম্পিটিশান হবে।
কি আশা রাখছো,
আমি চাচ্ছি আমি ন্যাশনালে গোল্ড পেয়ে যাই।
ইচ্ছা রয়েছে?
বড় হয়ে আমি ডাব্লিউ কেএফ এর বেস্ট ফাইটার হতে চাই।
ছেলে খেলছে সেটা তো মানে চেষ্টা করছি ভালো। আমরা তো ছেলেকে খেলার জন্যে বাইরে বাইরে পাঠানোরও চেষ্টা করছি, অনেক জায়গা থেকে ডাক আসছে কিন্তু আমরা পাঠাতে পারছি না আমাদের মানে আর্থিক এর জন্য। আরেকজন আরেকটা ছেলে আছে, সেও ভালো করে, ও ওকে ওই জন্য মানে একজনকেই পাঠাতে মানে কোনো অনেক কষ্টে একজনকে, ওর বাবা অনেক কষ্ট করে ওরটাই মানে খুব দূরে হলে পাঠাতে পারছি না, সামনে কোথাও হলে তখন আমাদের ট্রেনের টিকিটেরও অসুবিধা হয়ে যায়, সবারই অসুবিধা হয়ে যায়।
আর কোন কোন ক্ষেত্রে সমস্যা হয়?
মূলত ওই খেলার ক্ষেত্রেই বেশি সমস্যা হয়ে যাচ্ছে যে বাইরে যখন যখন মানে গার্জেনেরও দরকার, গার্জেন আমরা তো সাথে যেতেই পারছি না, এমনকি ছেলের টিকিটটাও আমরা করতে পারছি না।
কি দাবি থাকবে?
DNews, Midnapore.